পেটের অতিরিক্ত চামড়া বা ঝুলে যাওয়া চামড়া সহ ফ্যাট নিয়ে আমাদের দেশে অনেক মানুষই আমাদের কাছে আসেন, নারী পুরুষ, বিশেষ করে নারীরা তাদের প্রেগন্যান্সি পরবর্তী সময়ে পেটের মেদটা কমাতে পারেন না। দেখা যায় যে শরীরের অন্য জায়গায় মেদগুলো কমে গিয়েছে, কিন্তু পেটের অতিরিক্ত চামড়া এবং মেদগুলো থেকে আপনারা পরিত্রাণ পান না। অবশ্যই এই ক্ষেত্রে একজন প্লাস্টিক সার্জন আপনাদেরকে হেল্প করতে পারে। আমি এই বিষয়ে আজকে কথা বলবো ডাক্তার তামান্না আহমেদ, একজন plastic surgery বিশেষজ্ঞ। এই সার্জারিটি, যেটির মাধ্যমে আমরা আপনার তলপেট অথবা পুরো পেট থেকে অতিরিক্ত ফ্যাট বা চর্বি এবং সেই সাথে ঝুলে যাওয়া চামড়া কেটে ফেললে টান টান করে দিতে পারি পেটটাকে, সেই সার্জারিটির নাম লাইপোসাকশন এবং তার সাথে অ্যাবডোমিনোপ্লাস্টি। অ্যাবডোমিনোপ্লাস্টিটাকে আপনারা অনেক ক্ষেত্রেই টামিটাক সার্জারি হিসেবে জেনে থাকেন এবং এটি বহুল প্রচলিত টামিটাক হিসেবে। এই সার্জারির মাধ্যমে আমি আগেই বলেছি, লাইপোসাকশনের মাধ্যমে আমরা অতিরিক্ত ফ্যাটগুলো বের করে ফেলতে পারি শুধুমাত্র ছিদ্রের মাধ্যমে, এবং সেই সাথে যে জায়গাটার চামড়াটা ঝুলে গিয়েছে, বিশেষ করে আমাদের নাভির নিচ থেকে পুরো চামড়াটুকু আমরা ফেলে দিয়ে আপনার পেটটাকে একটা টান টান অ্যাপিয়ারেন্স বা ইউথফুল একটা অ্যাপিয়ারেন্সে নিয়ে আসতে পারি। এই ক্ষেত্রে আমরা পুরোপুরি অজ্ঞান করেই অপারেশনগুলো করতে প্রেফার করি এবং সেই ক্ষেত্রে আপনার দাগটা কেমন হবে, কতদিন হাসপাতালে থাকা লাগবে, এই বিষয়ে যে প্রশ্নগুলো আসে এটা ডিপেন্ড করে পেশেন্টের কতটুকু ফেলতে হবে চামড়া, এবং সেই সাথে সাধারণত পেশেন্ট কম্প্যাটেবল হলে আমরা একদিনের বেশি কখনোই রোগীকে হাসপাতালে রাখি না। এক্ষেত্রে পোস্ট অপারেটিভ কেয়ারগুলো কীরকম হবে বা কখন আমাদের সাথে ফলো আপে আসতে হবে এবং সবচেয়ে ভালো আউটকামের জন্য কি কি ইনস্ট্রাকশন আপনাদেরকে পোস্ট অপারেটিভলি ফলো করতে হবে, এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নিম্নবর্ণিত ঠিকানায়।